হাতে পরায় নিবে। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর ডাক দেখে, বাবা গো, আমি তোমরা কাতার হয়ে দাঁড়ায় দাও, আমি জানাজা করব, করার পরে আমার আবার পৃথিবীতে যাইতে হবে, কারণ ফজরের নামাজের আজান একটু পরে দিয়ে দিবে, আমি যে নামাজের ইমামতি করব। জোরে বলেন আল্লাহু আকবার। তো হুজুর যখন জানাজার নামাজের দিকে দাঁড়াইতে যাবে, ইতিমধ্যে জিনদের বাদশা ডাক দিয়ে কয়, হযরত বেদবি মাফ করবেন, আমি এই জিন জাতিদের বাদশা, তো আপনি একজন বড় আলেম, বড় মুহাদ্দিস, আপনার কাছে আমার একটা জানার বড় ইচ্ছা, বলেন তো দেখি ইসলামের আইন অনুযায়ী, শরিয়া অনুযায়ী যদি কোনো মুসলমান মুসলমানকে মারে তাইলে এর কোরআনের আইন কি হবে? শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যদি কোনো মুসলমান মুসলমানকে হত্যা করে, কোরআনের আইন হইলে কেসাস, আর কেসাস হইল হাতের বদলে হাত, থাপ্পড়ের বদলে থাপ্পড়, কল্লার বদলে কল্লা। জোরে বলেন আল্লাহু আকবার। যেই কথা বলছে, বাচ্চা ডাক ডেকে, হযরত মনে করেন তো আজ থেকে দুই তিন দিন আগে আপনার ঘরের ভিতরে একটা সাপ ঢুকছিল। কয় হ্যাঁ ঢুকছিল। আপনি ওই সাপটাকে কি করছেন? আমি মেরে ফেলছি। কয় হুজুর ওইটা সাপ না, আজকে যার জানাজা আপনি করবেন ওইটা ওই সন্তান ওই গভীর রাত্রিতে আপনার কাছে হাদিস শিখার জন্য গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা অনেক সময় রাত্রের বেলা সাপ বাড়ায় না, বিড়াল বাড়ায় না, একবারে মারবেন না, জিজ্ঞেস করবেন, এই তুই কি অরিজিনালি বিড়াল না তুই কি জিন? তুই জিন হস, রাস্তা ছাড়। এই তুই কি অরিজিনালি সাপ? যদি সাপ হয়ে থাকিস রাস্তা ছাড়, জিন হলেও রাস্তা ছাড়। যদি নাই সরে এরপর কোপাবে, এরপর কি কোপাবে। অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি একবারে চিৎকার দিয়া আল্লাহর বান্দা বসে গেছে। বাচ্চা ডাক দিয়ে কই, হুজুর আপনি কেন এমন করে বসে গেলেন হুজুর? হুজুর ডাক দিয়ে কই, বাবা গো আমি অনেক বড় গুনাহ করেছি গো বাবা। ও বাবা আমি যে গুনাহ করেছি, আমি মুসলমান হইয়া মুসলমানদের হত্যা করছি গো বাবা। বাবা গো আমার আল্লাহ যদি আমার বিচার করে, আমি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জাহান্নামের আগুনে জ্বলতে হবে গো বাবা। বাবা গো আমি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আমি আর হাসরের ময়দানে যাইতে চাই না। আমি তোমাদের কাছে বলতেছি, আমি গুনাহ করছি দুনিয়ায়, সাজাও নেমো দুনিয়া। আমি যদি দুনিয়ায় গুনাহ কইরা থাকি আর দুনিয়ায় যদি আমার সাজা হয়, তাইলে আমি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইকে আমার আল্লাহ জান্নাতে দিবে। আর যদি হাসরের ময়দানে আমার যদি বিচার হয়, আমি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইকে আমার আল্লাহ জাহান্নামের গ্রেফতার করে নিবে। এরা দিন জাতি শোনো শোনো, আমি পারবো না ওই জাহান্নামের ভয়ঙ্কর আযাব আমি সহ্য করতে। ও বাজান, এক পর্যায়ে জানাজা যখন কমপ্লিট হয়ে গেল, জানাজা কমপ্লিট হওয়ার পর বাজান রে আমার এই জিন জাতির বাদশার অন্দর মহলে বিচারকের ঘরের ভিতরে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইকে নিয়ে গেলে। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, জিনদের বাদশা তুমি কেন দেরি করতেছো? আমি যেহেতু মুসলমান, আর একজন মুসলমানকে আমি হত্যা করছি, আমার কেসাস তুমি জলদি করে পালন করো, কোরআনের আইন তুমি পালন করো, আমাকে জলদি করে তোমরা হত্যা করো। এরা বন্ধু, জিনদের বাদশা সহ আরো অন্যান্য বুদ্ধিজীবীরা মিলিয়া বুদ্ধি করতেছে এটা কি করা যাবে। ইতিমধ্যে বাদান্নে আমার জিনদের ভিতরে একজন মুরব্বী জিন, যে জিন ছিল নবীর সাহাবী জিন, বাইরে নবীর যুগে সাহাবী জিন আইসা অন্দর মহলে হাজির হয়েছে। ডাক দিয়ে কই, চাচা গো, তোমরা এই জায়গার মধ্যে কি বুদ্ধি করতেছো বলেন না। বাচ্চা ডাক দিয়ে কই, মুরব্বী আপনি এত পরে আসলেন কেন? আপনি তো আরেকটু আগে আসলেও আসতে পারতেন। ডাক দিয়ে কই, কি হইছে বলো না। ডাক দিয়ে কই, চাচাজি এই তো এই বান্দার নাম হইল শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। আল্লাহর এই বান্দার কাছে আমাদের জিন জাতির ভিতরে হাজার হাজার জিন জাতির সন্তান এই আল্লাহর বান্দার দর্সের মধ্যে বসিয়া তদরিস হইছে, হাদিস পড়ছে গো চাচাজি। ডাক দিয়ে কই, কি হইছে বলো না। হইতে গত তিন দিন আগে অমক জিনের সন্তান মারা গেছে, ওই সন্তানটা আল্লাহর এই বান্দা হত্যা করেছে। ওগো চাচা, কিন্তু এই বান্দা এমন একজন আল্লাহ ভীরু একজন, মানে এমন একজন মুসলমান, যে মুসলমানের বাচ্চার অন্তরের মধ্যে ইত্তাকুল্লাহ, একমাত্র আমার আল্লাহর ভয় আছে। এই বান্দা বলে, দুনিয়াতে বিচার ছাড়া আখিরাতে বিচার নিবে না। যেহেতু উনি দুনিয়ায় দোষ করছে, তার বিচার দুনিয়াতেই করতে হবে। বাইরে এই জিনদের মুরব্বি নবীর যুগের সাহাবী জিন ডাক দিয়ে কই, এরে বাচ্চা শোন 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 শোন, আমার নবী বলছে যদি কোনো মানব জাতি অনিচ্ছা ভাবে যদি কোনো জিন জাতিকে হত্যা মানুষ জাতি নয়, এর দায়ী হইল আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে দুইটা জাতি বানাইছে, একটা হইল জিন জাতি আর একটা হইল মানব জাতি। এই দুইটা জাতির ভিতরে আমাদেরকে আল্লাহ আগুন দ্বারা তৈরি করছে। আমরা কেন যাব ওই মানুষের ঘরের মধ্যে সাপ হইয়া? কারণ মানুষ তো জানে আল্লাহর সৃষ্টি মাখলুক সাপ, এও তো বাজানলে আমার বিষাক্ত জিনিস, মানুষ তো তার কাছ থেকে বাঁচার জন্য মানুষ তো তাকে মারতেই পারে। আমার নবী বলেছে, যদি কোনো নবীর উম্মত, মুসলমান যদি কোনো নবীর উম্মত অনিচ্ছাকৃত ভাবে যদি কোনো জিনকে হত্যা করে, এর দায়ী এর কোনো সাজা দেওয়া যাবে না, এর কোনো বিচার করা যাবে না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, নবীর যুগের সাহাবীজি, এইটা আমিও জানি, কিন্তু আমার আল্লাহ যদি হাসরের ময়দানে আমি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রে এই একটা গুনার জন্য যদি গ্রেফতার করে, আমি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ওই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। আজকে মুসলমান তুমি আমি হাজার হাজার গুনাহ করি, এরপরে গুনাহ করার পরে স্বীকার করি না। আরে বন্ধু, গুনাহ গুনাহ গুনাহ, আমি জানি না রে বন্ধু, এই ময়দানে কোন কলিজার টুকরা মুরব্বী, কোন বাবা, কোন কলিজার টুকরা ভাইয়া, কোন মা, আপনি গুনাহ করছেন। কেন গুনাহ করলে? হয়তোবা ভুলে গুনাহ হয়ে গেছে, হয়তোবা ইচ্ছাই করছেন অনিচ্ছাই করছে, আপনি হাতের গুনাহ চোখের গুনাহ করছে, কেন আল্লাহর কাছে মাপ চাইলেন না? আল্লাহ ওই বান্দারে বেশি পছন্দ করে যেই বান্দা গুনাহ করা মাত্রই আল্লাহর কাছে মাপ চাই। আরে এই জন্য আল্লাহ ওই বান্দারে বেশি পছন্দ করে যেই বান্দা আল্লাহর কাছে বেশি তওবা করে। বাজান রে, নাম শুনছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন হাঁটি হাঁটি পা পা করিয়া আল্লাহর নবীজির দরবারে যাইতেছিলেন। হঠাৎ করে হযরত ওমর নজর কইরা দেখি রে, রাস্তার ধারে একজন যুবক কেমন জানি মা মরার মতন ডুকরি ডুকরি কান্দে। ওমর ডাক দিয়ে কই, যুবক তুমি কেন কান্দো?
তোমার কান্নার কারণ কি জলদি করে বলো না। যুবক ডাক দিয়ে কই, ওমর রে, আমি অনেক বড় গুনাহ করছি। ওমর ডাক দিয়ে কই, যুবক তুমি কি গুনাহ করছো জলদি করে বলো না। যুবক ডাক দিয়ে কই, ওমর রে, আমি অনেক বড় গুনাহ করছি। এই কথা বলার পরে যুবক খালি কান্দে আর কান্দে। এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কান্না দেখে ওমর কান্দে। আবার হযরত ওমর ডাক দিয়ে কই, যুবক রে, তুই কি এমন গুনাহ করছ রে যুবক? যুবক ডাক দিয়ে কই, ওমর আমি অনেক বড় গুনাহ করছি রে ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর করিয়া যুবকটাকে দইরা লইয়া আল্লাহর নবীজির দরবারে গেছে। নবীজির দরবারে যাওয়ার পর আমার নবী নজর করে দেখে ওমরের চোখে কেমন জানি পানি টপ টপ করিয়া পড়তেছে। আল্লাহর নবী ডাক দি কই, ওমর রে, তুমি ওমরের চোখে কেন পানি? ওমর ডাক দি কই, নবী গো, আমি কাঁদতেছি আমার জন্য নয়, আমি কাঁদতেছি আমার এই ভাইয়ের কান্না দেখিয়া। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওমর ডাক দি কই, নবী গো, আমি আমার জন্য কাঁদতেছি না, আমি কাঁদতেছি আমার এই ভাইয়ের কান্না দেখিয়া। আল্লাহ নবী মুসকে এসে ডাক দিকে, ওমর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে কঠোর দিলের মানুষ তুমি, আর তোমার চোখে পানি। আল্লাহু আকবার বলবেন না? এই উম্মতের ভিতরে সবচেয়ে নরম দিলের মানুষের নাম আবু বকর। কথা বলেন কি নাম? জোরে কোনে কি নাম? দেখবেন শুক্রবারের দিন জুম্মার ভিতরে ইমাম সাহেব হুজুর সানি খুতবার মধ্যে পড়ে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমিরিল্লাহিল উমর। উম্মতের মধ্যে নবীর পরে সবচেয়ে নরম দিলের মানুষের নাম আবু বকর, আর সবচেয়ে কঠোর দিলের মানুষের নাম হইল ওমর। জোরে বলেন আল্লাহু আকবার। এই ওমর, তো ও কাঁদতেছে, তুমি কেন না কেন? আল্লাহর নবী যখন এই কথা জিজ্ঞেস ডাক দেখো, হুজুর আমি কইতে পারতাম না। দেখবেন অনেকেই দেখবেন যখন কারো মা মরে বাবা মরে, ওই মরা বাড়িতে যায় যখন মানুষ কান্না করে, এমনও মানুষ আছে যে ব্যক্তি কান্না করে ওই ব্যক্তি চোখে চোখ রাখা মাত্রই দেখবেন অটোমেটিকলি আপনার আমার চোখেও পানি এসে যায়। কথা বলেন ঠিক কি না?
দেখবেন এটা আজকে কত নেতা আছে না, মিসাই কান্না শুরু করে। কান্না তো করবে যার মা হারায় গেছে, কান্না করবে তারেক রহমান, কান্না করবে জুবাইদা, এই বিভিন্ন এলাকা থেকে চোখের পানি নেই। কথা বলে অনেক নেতা কর্মী পিপারমেন্ট নিয়ে গেছে কান্নার জন্য, না কান্নে তো নমিনেশন থাকবে না। কথা বলে কে? এগুলো তো ঢঙ্গের কান্না, না কি ঢঙ্গের কান্না, এটা অরিজিনাল কান্না নয়। আর এই মোহাব্বত অরিজিনাল ভালোবাসা প্রেম নয়। কইতে পারবো না। আল্লাহ নবী ডাক দেখে, যুবক, ও যুবক, তুমি কেন কান্দো? যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহ নবী মুস্কি হেসে দিয়ে ডাক দেখে, যুবক রে, তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়? যুবক ডাক দেখো, নবী গো, আমার গুনার বোঝা আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়। জোরে কন্যাউজুবিল্লাহ। আল্লাহ নবী আমার কইছে, নবী যে আবার মুস্কি এসে ডাক দেখো, যুবক, তোমার গুনার বোঝা কি আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়? যুবক ডাক দেখো, নবী গো, আমার গুনার বোঝা আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়। নাউজুবিল্লাহ কইবেন না? আল্লাহ নবী অবাক হয়ে গেছে, আল্লাহ নবী অবাক হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দেখো, যুবক রে, এইবার বলো তুমি যুবক কি গুনাহ করছো? যুবক ডাক দেখো, নবী গো, আমি যে গুনাহ করছি এই গুনার কথা যদি বলেন আপনি নবী আপনার দরবারে আমারে আর থাকতে দিবেন না। আল্লাহ নবী ডাক দেখো, যুবক তুমি বলো তুমি কি গুনাহ করছো, আমি নবীজি তোমার গুনার কথা শুনতে চাই। এখানে এমনও মানুষ আপনি আমি আছি, এমনও গুনাহ করছি যে গুনার খবর মা জানে না, বাপ জানে না, স্ত্রী সন্তান বন্ধু বান্ধব কেউ জানে না। তারা যদি আপনার আমার গুনার খবর জানতো, আপনার আমার চেহারার উপরে থুতু নিক্ষেপ করত। কথা বলে। বিগত আমলে আমাদের দেশে যারা সরকার ছিল, চুরি করছে, চিটারি করছে, বাটপারি করছে, আগে তো কেউ জানতো না, আগে সব জানতো সাধু মানুষ। কথা কয় নাকি? আর আমরা হুজুররা, আমাদের তো ভেজাল বাবা, কারণ এর পক্ষে বললে ও খুশি। ষোলো সতেরো বছর যখন মাটি যখন কথা কইছি, বিএনপির লোক না ভাই তাকবীর আল্লাহু আকবার। এখন এসে যখন ওরও ওদের বিরুদ্ধে যখন একটু আমরা একটু কথা কইতেছি, হুজুর কোরআন থেকে কথা কন, কথা বলে ওই দিন আমার একটা কথা মনে হয়ে গেল, যে যাই লঙ্কায় সেই হই হনুমান, কাঁদে কি যে বলি ভাই সকলই সমান। কথা কন জোরে কন। যে যাই লঙ্কায় সেই হই হনুমান, কাঁদে কি যে বলি ভাই সকলই সমান। পাটা পুটা ঘোষা ঘুষি দপা সারা মরিজ, নেতা নেতা গুতা গুতি কাম সারাই আমাদের। যে যাই লঙ্কায় সেই হই হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান। আমার ভাইরা দেখবেন এনারা ঠিক মাঝখান থেকে আমাদের গ্রামের মধ্যে দ্বন্দ্ব বিবাদ, আমার ভাই মারা যায়, আমার বোন মারা যায়, আমার ভাই ধর্ষিত হয়, বোন ধর্ষিত হয়, বিচার আমরা পাই। বিচার যদি পাইতাম তাহলে একটা একটা এই যে আপনার ইয়ে আছে না, জন্ম নিবন্ধন নিয়ে খালি ইউনিয়ন পরিষদ যায়, আজকে হবে না। এই সমস্যা, এই সমস্যা খালি একটা নামের অক্ষর যদি ভুল হয় নির্বাচন কমিশনে দেন, ঢাকা যাওয়া লাগবো, এটা লাগবো, হবে না। পিয়ন জায়গা শোনেন, টাকা কিছু দিব না, কিছু টাকা দেন, এটা আমি দেখি চেষ্টা করে দেখি কই কত লাগবে। এটা তো পনেরো দিনের মধ্যে করেন হাজার দশেক লাগবে, আর যদি ইমার্জেন্সি হয় দুই তিন দিনের মধ্যে করে দিব নি, এটা বেশি না, হাজার বেশি, হাজার তিরিশেক দিনে এটা হয়ে যাবে। কথা বলে কে? আমাদের ভোটার আইডি কার্ড ঠিক করতে পনেরো দিন, বিশ দিন, এক বছর, দেড় বছর লাগে, আর আপনাদের আইডি কার্ড একদিনে হয়ে যায়। এর দ্বারা বোঝা গেল এদেশে আইন আমাদের গরিবদের জন্য, এ আপনাদের জন্য আইন নাই। কথা বলেন ঠিক কি না? আরে আশ্বাস বাণী দিয়ে ভোট চাই আমাদের, ক্ষমতায় গেলে পর বাজ দেয় আমাদের। কথা কয় না? আশ্বাস বাণী দিয়ে ভোট নাই আমাদের, ক্ষমতায় গেলে পর বাজ দেয় আমাদের। যে যাই লঙ্কায় সেই হই হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান। কথা কয় না? সত্যি করে কবেন, কয়টা হুজুরের বেটা লন্ডন পরে? কয় জনের বেটা? কয়টা হুজুরের বেটা? কোন তো দেখি কয়টা হুজুরের বেটা এই তো লন্ডনে বাসা নিয়ে থাকে আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য ভাবেন এই দুনিয়া কেউ কারো নয়। তুমি যার পিছনে গুনাহ করতেছ, তুমি কার পিছনে গুনাহ করতেছ, ওই গুনাহের পথ ছেড়ে দাও, মালিকের কাছে তওবা করো। মসজিদে বইসা এই গভীর রাত্রিতে আল্লাহকে ডাক দিয়ে কোন, আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, ভাই রে তুই যদি একটা বার আল্লাহরে ডাক দিতে পারোস, আল্লাহ রহমতের দরজা খুলে দিবে।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নেই, খুব খেয়াল করে শোনা চাই। বাজার নে আমার যুবক ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক তুমি কি গুনাহ করছো জলদি করে বলো না। যুবক ডাক দিয়ে কই, নবীজি, আমার দৈনন্দিনের পাই রুজি রোজগারের কারণ হইল এই মদিনার জমিনে যদি কোনো মানুষ